প্রাচীনকালের কামরূপ, কালে কালে সেই রূপ এখন সুনামে পরিণত হয়েছে। সুনামগঞ্জ যেটি রূপে ভরপুর, এই কামরূপের রূপ দেখে পাগল হয়েছেন অসংখ্য মানুষ। সেই কামরূপে জন্মগ্রহণ করেছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম কিংবা মরমী কবি হাছন রাজা। এমন অসংখ্য মানুষ সুনাম অর্জন করেছে কালে কালে, যুগে যুগে, যে সুনাম ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এই সুনামগঞ্জের কথা তুলে ধরবো আজকের পর্বে। আর পুরোটা সময় আমি আপনাদের সাথে আছি মাহমুদুল হাসান নিবিড়।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাছন রাজার মন ময়না রে, হায় রে কান্দে হাছন রাজার মন ময়না রে। উড়িয়া যাইব শুয়া পঙ্কি পড়িয়া রইব কায়া, উড়িয়া যাইব শুয়া পঙ্কি পড়িয়া রইব কায়া, কিসের দেশে কিসের খেসে কিসের মায়া দয়া রে, কান্দে হাছন রাজার মন ময়না রে।
গানে সুরে মাতাল। দেশের উত্তর পূর্ব কোণের সীমান্ত জেলা সুনামগঞ্জ। জলজোছনার এই জনপদ ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ। মরমী সাধক হাছন রাজা, বৈষ্ণব কবি রাধারমণ দত্ত, বাউল সম্রাট শাহ আব্দুল করিম সহ অগণিত সাধক কবির জন্মে ধন্য এ জেলা। হাওরের জল, ঢেউ আর বসন্ত বাতাসে এখানে গানের সুর ভাসে। প্রাণ প্রকৃতির অপার সৌন্দর্য, সম্পদ সম্ভাবনার এই জেলার নামই সুনামগঞ্জ। এটি কেবল ভৌগোলিক ভূখণ্ড নয়, এটি একটি জীবন্ত ক্যানভাস। উত্তর পূর্বে ভারতের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই জেলাটি প্রাচীন শ্রীহট্ট বা সিলেট অঞ্চলের অন্যতম অংশ। দক্ষিণে হবিগঞ্জ ও কিশোরগঞ্জ, পূর্বে সিলেট, পশ্চিমে নেত্রকোনা জেলা। সুনামগঞ্জ জেলার আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ দশমিক এক আট বর্গ কিলোমিটার। এই জেলায় উপজেলা রয়েছে বারোটি এবং চারটি পৌরসভার অবস্থান।
ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় মুঘল আমলে এর নাম ছিল সুনামপুর। জনশ্রুতি রয়েছে সুনামদি নামের একজন মুঘল সিপাহীর নাম অনুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়েছিল। সুনামদি হল সুনাম উদ্দিনের আঞ্চলিক রূপ। এই মুঘল সৈন্য কোনো এক যুদ্ধে বীরোচিত কৃতিত্বের জন্য সম্রাট সুনামদিকে এখানে কিছু ভূমি পুরস্কার হিসেবে দান করেছিলেন। তাঁর দানের সেই ভূমিতে সুনামগঞ্জ বাজারটি স্থাপিত হয়েছিল। সেখান থেকেই আজকে সুনামগঞ্জ। এই সুনামগঞ্জের ডায়েরির পাতা উল্টালে ফিরে যেতে হবে কয়েকশো বছর আগে, যেখানে দেখা মিলবে ভিন্ন এক জগতের। এই জেলার ইতিহাস অতি প্রাচীন। সেই প্রাচীন ইতিহাস থেকে জানা যায় সুনামগঞ্জ জেলার সমগ্র অঞ্চল এককালে আসামের কামরূপ বা প্রাগজ্যোতিষপুর রাজ্যের অন্তর্গত ছিল। সুনামগঞ্জের লাউড় পরগনায় এখনও প্রবাদ হিসেবে কথিত রয়েছে, লাউড় পাহাড়ের উপরই কামরূপের রাজা ভগদত্তের রাজধানী ছিল। এই ভগদত্ত কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন বলেও কিংবদন্তি রয়েছে। টাঙ্গাইলের মধুপুর বনেও সেই রাজবাড়ির চিহ্ন ছিল বলে জানা যায়। ঐতিহাসিকদের মতে এই ভগদত্ত ও মহাভারতের ভগদত্ত এক ব্যক্তি নন, বরং কথিত ভগদত্ত মহাভারতের অনেক পরের কালের মানুষ, এটাই সত্য। বৃহত্তর সিলেট সুদূর অতীতে লাউড়, গৌড় ও জয়ন্তিয়া নামের তিনটি ভিন্ন ভিন্ন স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। সুনামগঞ্জ জেলা আগে লাউড় রাজ্যের অধিভুক্ত ছিল। পরবর্তীতে তেরোশো তিন সালে মুসলিমদের সিলেট বিজয়ের পর সুনামগঞ্জেও মুসলিম শাসকরা ক্ষমতায় আসেন। সুদীর্ঘ দুশো বছর মুঘলরা এখানে শাসন চালিয়েছেন। এই অঞ্চলের ঐতিহাসিক ভিত্তি আরও গভীরে। ঐতিহাসিক আইনি আকবরী গ্রন্থেও এই অঞ্চলের গুরুত্বের কথা উল্লেখ করা হয়েছে। এখানকার ভূপ্রকৃতি বেশ বৈচিত্র্যময়। বর্ষায় এ জেলা হয়ে ওঠে বিশাল সমুদ্রের মতো, যেখানে ঢেউয়ের তালে নাচে ছোট ছোট গ্রাম। আবার শীতকালে সেই জলরাশি সরে গিয়ে জেগে ওঠে দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ। এটি কেবল ধানের জেলাই নয়, এটি মাছের খনি আর পাথরের দেশ হিসেবেও পরিচিতি রয়েছে।
গানে সুরে দেশের উত্তর পূর্ব কোণের সীমান্ত জেলা সুনামগঞ্জের সুনাম ছড়িয়ে পড়েছে জগৎময়। জল জোছনার এই জনপদ ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ। সুনামগঞ্জকে বলা হয় গান আর সুরের খনি। এই মাটি জন্ম দিয়েছে মরমী সাধক হাছন রাজা, বৈষ্ণব কবি রাধারমণ দত্ত, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, দুর্বিন শাহর মতো অগণিত বিশ্ববিখ্যাত সাধকদের। যে কারণে হাওরের জল, ঢেউ আর বসন্ত বাতাসে এখানে গানের সুর ভেসে বেড়ায়। প্রাণ প্রকৃতির অপার সৌন্দর্য, সম্পদ সম্ভাবনার নামই এই সুনামগঞ্জ জেলা। এত সাধক, কবি, বীর সন্তানদের জন্ম দিয়ে যেন ধন্য এই জেলা, এই জেলার মানুষ। প্রকৃতি যেখানে অকৃপণ হাতে বিলিয়ে দিয়েছে তার সমস্ত সুষমা, যেখানে পাহাড় আর জলরাশি মিতালি করে দিগন্তের শেষ প্রান্তে, সেই জনপদই তো সুনামগঞ্জ জেলা আর তার শহর। দেশের প্রাচীন জনপদটির বুক চিরে বয়ে যাওয়া সুরমা আর জাদুকাটার মতোই বহমান এক ইতিহাসের ধারক। সেই সুনামগঞ্জ শহরটির কোল ঘেঁষে সুরমা নদী বয়ে গেছে। প্রাণের সঞ্চালক এই নদী শহরকে দুই ভাগে ভাগ করেছে। এই নদীর দুই পাড়ের জনপদের সহজ যোগাযোগের জন্য সেতু নির্মিত হয়েছে। সুরমা নদীর তীরে অবস্থিত এই সেতুটি শুধু একটি স্থাপনা নয়, এটি সুনামগঞ্জের সৌন্দর্য ও ঐতিহ্যের প্রতীক, যা শহরের প্রাণকেন্দ্র এবং পর্যটকদের কাছেও আকর্ষণীয় করে তুলেছে। সুরমা নদীটি উত্তর পূর্ব ভারতের মণিপুর পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং পূর্ব দিকে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি বরাক নদীরই একটি ধারা। এই নদীটি সুনামগঞ্জ শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। সুরমার তীরে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ও এলাকা অবস্থিত। একসময় দৃষ্টিনন্দন এই নদীটি এখন ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে, যা নদী রক্ষায় জরুরি পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। বৃহত্তর সিলেটের ঐতিহ্য আর ইতিহাসের বাঁকে বাঁকে ছড়িয়ে থাকা অপরূপা নদীর নাম এই সুরমা। জনশ্রুতি রয়েছে রাজা ক্ষেত্রপালের স্ত্রী সুরমার নাম থেকেই এই নদীর নাম হয়েছে সুরমা। আগে নাম ছিল বড় বক্র বা বরবক্র নদী। এই বরবক্রের নিদর্শন রয়েছে প্রাচীন বাংলা সাহিত্য ও শাস্ত্রে। প্রাচীন পুরাণ মতে শরাবতীকে অনেকেই সিলেটের সুরমা বলে মনে করেন।
বরবক্র নদীতে স্নান করলে সব পাপ দূর হয় বলে বিশ্বাস প্রচলিত আছে সনাতন সমাজে। সুরমা নদী সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলের মানুষের জীবিকার প্রধান চালিকা শক্তি। এই নদী মাছ শিকার, নৌ পরিবহন, স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা রেখেছে। বিশাল হাওর অঞ্চল সহ বৃহত্তর সিলেটের জন্য জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে সুরমা নদী। সুরমা নদীর ওপর নির্মিত দীর্ঘতম সেতুটি সুনামগঞ্জবাসীর জন্য অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করেছে। বিশেষত ব্যবসায়ীদের জন্য পণ্য পরিবহন সহজ ও দ্রুততর করেছে। সুনামগঞ্জের সৌন্দর্য দেখতে দেশ বিদেশের পর্যটকরা ছুটে আসেন, আর শহরের বুক চিরে যাওয়া নদীর প্রেমে পড়ে যান অনেকেই। স্রোতের টানে হয়তো শহরের আবর্জনা আর পলিমাটিকে টেনে নিলেও এখানকার স্মৃতি যেন অমলিনই থাকে ভ্রমণ প্রেমীদের মনে। নদী মানেই যেন মিষ্টি হিমেল বাতাস আর জলের মৃদু ঢেউয়ে দোল খেয়ে নৌকায় ভেসে বেড়ানো। তবে নদী তীরে বসেও নদীকে উপভোগ করা যায় নিজের মতো করেই। শেষ বিকেলে যখন সূর্য পশ্চিম গগনে হেলে পড়ে, তখন আকাশে চলে আলো ছায়ার খেলা, আর সেই মনোহরা দৃশ্য সুরমা নদীর তীরে বসে যাতে দেখা যায় সেই ব্যবস্থাও রয়েছে। নদীর তীরে বসে দূর meghalaya এর হাতছানি, হিমেল বাতাস আর পূর্ণিমার চাঁদ সব মিলিয়ে চমৎকার সময় উপভোগ করার মতো ব্যবস্থা রয়েছে এখানে। সুরমা নদীর তীরে গড়ে উঠেছে এমন বিনোদন কেন্দ্র, পার্ক। শহর থেকে দূরে টাঙ্গুয়া হাওড় বা তাহিরপুরে বেড়াতে যান প্রকৃতিপ্রেমীরা। বর্ষা মৌসুমে হাওর মানেই বোট হাউজ, আর সেই বোট হাউজের যাত্রাও এই সুরমা নদী দিয়েই। হাওড়ে ঘুরে বেড়ানো এসব বোট হাউসগুলো সুরমা নদীর তীরেই নোঙর করে রাখা। নদীর দুই ধারে যেমন নানা রকমের স্থাপনা গড়ে উঠেছে, তেমনি আবার বর্ষা মৌসুমে ঘাটে ঘাটে এসব বোট হাউজও নোঙ্গর করে থাকে। যদি হাতে সময় থাকে তাহলে আপনিও এসব বোট হাউজ ঘুরে দেখে আসতে পারেন, আর নদী দিয়ে সেগুলোর চলাচলও নজর কাড়বে সবার।
অসংখ্য হাওর, বাওর, নদী নালা, খালবিলে বেষ্টিত জনপদ এই সুনামগঞ্জ। এ জনপদ ঐতিহ্য সংস্কৃতি বাংলা সাহিত্যের ইতিহাসের উপাদান স্বরূপ। আউল বাউলের চারণভূমি সুনামগঞ্জ তার ঐতিহ্যের ধারা থেকে আজও বিচ্যুতি হয়নি। সেই সুনামগঞ্জে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ জেলা। মহান মুক্তিযুদ্ধের সীমান্তবর্তী ডলুরা ছিল সুনামগঞ্জের অন্যতম রণাঙ্গন। এই রণাঙ্গনটি ছিল চার নম্বর সেক্টরের অধীনে। পাহাড়ের পাদদেশে চলতি নদীর তীরে লুকায়িত আছে সেই একাত্তরের রক্তত্যাগ সংগ্রামের স্মৃতিচিহ্ন, যেখানে গেলে মুহূর্তেই আটচল্লিশ জন মহান শহীদ মুক্তিযুদ্ধের পরিচয় চোখে ভেসে ওঠে। ডলুরায় উনিশশো তিয়াত্তর সালের আটচল্লিশ জন শহীদদের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য নির্মাণ করা হয়েছে ডলুরার শহীদ মাজার। রণাঙ্গনের সম্মুখ সমরে যে সমস্ত মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেন তাদের কয়েকজনকে এখানে সমাহিত করা হয়। সুনামগঞ্জে গেলে একবারের জন্য হলেও শহীদ বেদিতে যাওয়ার অনুরোধ রইল। সুনামগঞ্জ পৌরসভা এলাকার তেঘরিয়ায় সুরমা নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে হাছন রাজার স্মৃতি বিজড়িত বাড়িটি। হাছন রাজা মূলত ছিলেন একজন সম্ভ্রান্ত জমিদার। মরমী সাধক হাছন রাজা জীবনে অসংখ্য গান রচনা করে আজ অবধি লোকপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। কাল উত্তীর্ণ এ সাধকের ব্যবহার করা কুর্তা, খড়ম, তরবারি, পাগড়ি, ঢাল, থালা, বই ও নিজের হাতে লেখা কবিতা ও গানের পাণ্ডুলিপি আজও দেখতে পাওয়া যায় তার স্মৃতি বিজড়িত বাড়িতে। এই মরমী কবির রচিত গানে মুগ্ধ হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাছন রাজাকে পত্র মাধ্যমে অভিনন্দন ও প্রশংসা জানিয়েছিলেন। সুনামগঞ্জ পৌর এলাকার গাজীর দরগা নামক পারিবারিক কবরস্থানে প্রিয়তম মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শুয়ে আছেন মরমী কবি হাছন রাজা।
এটা গান তিনি লিখেছেন, তিনি তাল মিলিয়েছেন, তিনি সুর তাল লয় এগুলা দিয়েছেন এবং তার আসরে সাথীরা ছিল। তিনি গিয়েছেন, তার সাথীরাও নাই, কেউ আর চর্চা করে না, একদম থামিয়ে দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় যিনি পেয়েছেন প্রায় পঁচিশটি গান, পঁচিশটা গান পেয়ে তিনি বললেন, আমি এই পঁচিশটা গানে ওনার পরিচয় পাচ্ছি না, হে ভদ্রলোক প্রভাতচন্দ্র গুপ্ত, আপনি আমাকে আরো কিছু গান দিন। প্রভাতচন্দ্র গুপ্ত গিয়ে তাকে আর পঁচাত্তরটি গান দিয়ে গেলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আশ্চর্য, এরকম আমরা পশ্চিমা দেশে আসি, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আসলাম, এসে দেখি আমরা সক্রেটিস পেয়েছি, প্লেটো পেয়েছি, আমি অ্যারিস্টটল পেয়েছি, কিন্তু আমাদের যে অ্যারিস্টটল সক্রেটিসরা লুকিয়ে আছেন বাংলার এই মাটিতে, এদের খবর আমরা রাখি না। লালন, হাছন রাজা, এদের খবর আমরা রাখি না। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, ইংরেজিতে বলেছেন তখন সে বিশ্ব দরবারে গিয়ে বলেছেন, I was just overwhelmed with that philosophical doctrine of Hason Raja from the very village area of Sunamganj. তিনি বলেছেন, লোকে বলে ও লোকে বলে রে হাছন রাজা তুমি কে, আমি যে মাবুদের খেলা, আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে, লোকে বলে, লোকে বলে রে হাছন রাজা তুমি কে, আমারে বানাইয়া মাবুদ অন্তরেতে থাকে, আমারে বানাইয়া মাবুদ অন্তরেতে থাকে, অন্তরে থাকিয়া আল্লাহ, অন্তরে থাকিয়া আল্লাহ সয়াল সংসার দেখে, লোকে বলে, লোকে বলে রে হাছন রাজা তুমি কে, এক বিনে দুই নাই হাছন রাজা হাসে, এক বিনে দুই নাই হাছন রাজা হাসে, আল্লাহ আমি দুই নই, আল্লাহ আমি দুই নই, পাগল লোকে দোষে, লোকে বলে, লোকে বলে রে হাছন রাজা তুমি কে, আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে। এইভাবে হাছন রাজা তার নিজে পরিচয় দিয়েছেন।
কাকন বিবি, শাহ আব্দুল করিমের বাড়ি, রাধারমন দত্তের সমাধি, আসিম শাহের মাজার সুনামগঞ্জ জেলায়। এখানকার প্রাকৃতিক পর্যটন কেন্দ্রে ঘুরতে গেলে আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলা সাহিত্যের অবদান রাখা কিংবদন্তিদের কথা। সেই সাথে প্রকৃতিপ্রেমে মুগ্ধ হয়ে চেয়ে থাকতেও ইচ্ছে করে এখানেই যে কিংবদন্তিরা জীবন ধারণ করেছিলেন। তাই সুনামগঞ্জ যেন এক ইতিহাস ঐতিহ্যের সাক্ষাৎ মিলন মেলা। সুনামগঞ্জ একটি ছোট সবুজ ও শান্ত শহর। সুরমা নদীর বুকে ভাসমান হাওর আর দূরে সবুজে ঘেরা পাহাড়ের পটভূমিতে দাঁড়িয়ে আছে। ব্যস্ততা থেকে দূরে শান্ত ও নিরিবিলি জীবন উপভোগ করতে চাইলে সুনামগঞ্জ হতে পারে আপনার জন্য দারুণ এক জায়গা, যেখানে গ্রামের সরল জীবন ও প্রকৃতির শান্তি অনুভব করা যায়। সুরমা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই শহরের দৃশ্যপট খানিকের জন্য আপনাকে সবকিছু ভুলিয়ে দিতে পারে, বিশেষ করে সন্ধ্যা ও ভোরের দৃশ্য।
ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা সময়ের ঘূর্ণিতে স্মরণের তলে হারিয়ে যায় অনেক স্মৃতি, অনেক ঐতিহাসিক সত্য। বিস্মৃতির ধুলো ঝেড়ে পুরনো দিনের ইতিহাসকে সামনে আনার প্রচেষ্টাও কিন্তু থেমে থাকে না। আর তাতেই হারানো সময়ে উঁকি দেয় কত শত স্মৃতি, তার কোনো ইয়াত্তা নেই। তেমনি এক জেলা শহর সুনামগঞ্জ, যেখানে সুরের মূর্ছনায় দোলা দেয় হৃৎপিণ্ডের অলিন্দ ও নিলয়ে। বাংলার ইতিহাস ও ঐতিহ্যে যে এতটাই সমৃদ্ধ তা বলার অবকাশ রাখে না। হাওড়কন্যা সুনামগঞ্জ জেলায় জলরাশির আধিক্য লক্ষ্য করা যায়, পাহাড়, নদী আর সবুজের অপূর্ব সংমিশ্রণ এই জেলাকে তাই ভিন্নতা দিয়েছে, দিয়েছে সৌন্দর্য। সুনামগঞ্জ জেলার বিখ্যাত খাবার হচ্ছে পায়েস, আর পায়েস এখানকার ঐতিহ্যবাহী খাবার। বিয়ে শাদী থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান বা উৎসব এই পায়েস পরিবেশন করা হয়, আর সুনামগঞ্জবাসীর এই পায়েস চাই চাই। এটি এখন সুনামগঞ্জের একটি ট্র্যাডিশনাল খাবারে পরিণত হয়েছে। সুনামগঞ্জ ভারতের আসাম রাজ্যের meghalaya এর পাদদেশে, সে কারণে ভৌগোলিকভাবে ও সাংস্কৃতিক দিক থেকে সুনামগঞ্জ ও আসামের মধ্যে নিবিড় সম্পর্ক দেখতে পাওয়া যায়। বিশেষত সীমান্ত অঞ্চলের ভাষা ও সংস্কৃতিতে কিছুটা মিল খুঁজে পাওয়া যায়।
জনগণ কিছু আমরা শান্তি আছে, চলাফেরা দোকানপাট করে আমরা নিজে গরিবে পেট খুব চলে খাইতে পারি।
হাওর এলাকার গ্রামগুলোতে এখনও কিছু কাঠ বা টিনের তৈরি প্রাচীন ধাঁচের বাড়ি দেখা যায়, যা স্থানীয় উপকরণে তৈরি। আসামের স্থাপত্যশৈলীর কিছু উপাদান যেমন বারান্দা বা ছাদের নকশায় এখানে দেখা যায়, যা সে সময় সাংস্কৃতিক আদান প্রদানের ফল। এগুলো মূলত ব্রিটিশ আমল বা তার আগে স্থাপত্যশৈলীর মিশ্রণে তৈরি, তবে সেগুলো মূলত পর্যটন আকর্ষণ বা স্থানীয় ঐতিহাসিক স্থাপনা হিসেবে টিকে রয়েছে আজও, এবং আধুনিক স্থাপত্যেও তার লক্ষণ দেখা যায়। শহরের চারপাশে যেন পৃথিবীর শেষ সীমানা, পাহাড় আর আকাশের গভীর রসায়ন ঘটেছে এখানে। এই শহরে চোখ রাখলেই মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ে। তবে সুনামগঞ্জ শহরে এখনো বড় বড় অট্টালিকা বা সুউচ্চ ভবন গড়ে ওঠেনি, বেশিরভাগই টিন শেডের ঘর। তবে এই শহরে গাছের আধিক্য রয়েছে।
শহরটি বেশ নিরিবিলি। হালের অটোরিকশা করে যেমন ঘুরে বেড়াতে পারবেন, তেমনি আবার চাইলে পায়ে হেঁটেও চলা সম্ভব। তবে শহরটি যেহেতু ছোট্ট, তাই দিনের বেলাতে একটু বেশি ভিড় লক্ষ্য করা যায়। রাস্তার উপরে দোকানপাট বসেছে এমন দৃশ্য চোখে পড়ে। তবে একটি বিষয় বেশ লক্ষণীয়, এই শহরের অলিতে গলিতে দেখতে পাবেন গরু নিজের মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে। শহর জুড়ে এভাবে গরু একসময় দল বেঁধে ঘুরে বেড়ালেও বর্তমানে অনেকটাই কমে গেছে। এমন দৃশ্য আসামের শহরগুলোতেও দেখতে পাওয়া যায়। এই শহরটিতে দৃষ্টিনন্দন মসজিদ, খেলার মাঠ সহ প্রয়োজনীয় সব সুযোগ সুবিধাই রয়েছে। পর্যটনের নতুন দুয়ার খুলে যাওয়ায় হয়তো শহরটি ধীরে ধীরে আরও বেশি ব্যস্ত হয়ে উঠবে। খুলে যাবে অর্থনীতির অপার সম্ভাবনার দ্বার, তার উপর ভর দিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। সুনামগঞ্জ কেবল একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। নদী, পাহাড়, হাওর আর বাউল গানের সুর সব মিলিয়ে এটি প্রকৃতির এক পরম আশীর্বাদ। তবে জলবায়ু পরিবর্তন এবং অপরিকল্পিত পর্যটনের ফলে এই সৌন্দর্য আজ হুমকির মুখে। আমাদের দায়িত্ব এই ঐতিহ্য ও প্রকৃতিকে রক্ষা করা। ভাটি বাংলার এই মায়ের বাঁধন অটুট থাকুক যুগ যুগ ধরে। দর্শক, এবারের মতো বিদায় নিতে হচ্ছে। আগামীতে দেখা হচ্ছে দেশ বিদেশের ইতিহাস, ঐতিহ্য আর এঁকে বেঁকে চলা ভিন্ন রকম জীবনের ডিজিটাল ডায়েরির গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর ভালোবাসা জানবেন। ধন্যবাদ, কৃতজ্ঞতা।